হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বৃহস্পতিবারের একটা নতুন ব্লগে Jaya 's life style তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল 6টা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আজকের ব্লগটা সম্পূর্ণ অন্যরকম, পুরো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব মজাদার ব্লগ কিন্তু। তোমরা আজ ভাবছো সকালবেলা উঠেই আমি কেন ঝাঁটা, তারপরে এইসব এলোমেলো বিছানার চাদর কেন দেখাচ্ছি? কারণ টিভির ঘরে যেখানে হলো ছেলে টিভি দেখে বা ড্রয়িং করে, সেই বিছানার চাদরটা একটু নোংরা হয়েছিল। তো আমার মঙ্গলবারে তোলার কথা ছিল, যেহেতু বুধবার ড্রয়িং ছিল তুলতে পারিনি। আর গরমের মধ্যে না পারা যায় না। সকালে 10টা 10:30টার মধ্যে সমস্ত কাজ করে ফেলি, আবার 2:30 পর্যন্ত সোনা বাবাকে নিয়ে অনলাইনে ক্লাস করাতে হয়, কিছু কাজ সেন্ড করতে হয়। ও সব কিছু অপারেট করতে পারে না, আমাকে ওর পেছনে একটু হলেও টাইম দিতে হয়, কিন্তু নিজেই কোশ্চেন আনসারগুলো সব কিছু সলভ করে। আর তো দেখো ছেলের আজ উঠতে একটু দেরি হচ্ছে, আর আমিও ডাকছি না, ও একটু দেরি করেই ওঠে, কারণ গরমে যতই এসি চলুক, এসি তো আর সারা রাত চলে না, আধ ঘন্টা চললো আবার 1 ঘন্টা স্টপ থাকলো। তো সকালবেলা ঘুমায় বলে আমি আর ডাকিও না। তো বৃহস্পতিবারে ঝুল ঝাড়তে নেই, কিন্তু আমি ঝুল ঝাড়ছি না, ওই সুইচ বোর্ডের পাশে একটু এক সাইডে নোংরা আছে, নোংরাটাকে সুইচ দিতে গিয়ে একটু সমস্যা হয়, ঝেড়ে ফেলে দিচ্ছি। কি বলবো আর কিছু করার নেই। আজকে কে আসবে তোমাদেরকে বলছি, আমার এক দেওর আসবে, কারণ ওর বিয়ে, ও স্বয়ংই আসবে নেমন্তন্ন করতে আমাদের বাড়ি। তো ভাবলাম বিয়ের আগে আসবে, কিছু আয়োজন না করলে হয় খাওয়ানোর। তো বরমশাই বলেছিলেন শুধু চিকেন করবে আর শুক্তো করবে। তো যেমন ভাবা তেমন কাজ নয়, কিন্তু আমি বরমশাই যেমন বলেছে কিন্তু আমি অন্য রকমভাবে রান্নাটা করেছি। যা আয়োজন ছিল তার অতিরিক্ত আমি রান্নাটা করে নিয়েছি। কি কি রান্না করেছি তোমাদেরকে আজ দেখাই। আজ আমি শুক্তো করেছি, আর ভাবলাম মাছের মাথা যতক্ষণ বরমশাই এনেছে শুক্তোতে পুরো দুটো মাথা দেবো না, অর্ধেক দিয়ে দিই, আর একটা মাথা অল্প করে ওর মতো ডাল নিয়ে মুড়ি ঘন্ট করে নিই ডালের মধ্যে দিয়ে। তো ভাবলাম আর একটা আইটেম বেড়ে যাবে, আর ডাল না হলে চলে। আর কাতলা মাছ এনেছিল বড়মশাই, কাতলা মাছের একটু ঝাল করে নিয়েছি। আর ওদিকে না বিছানার চাদরটা তুলেছিলাম যেটা, সেটা মেশিনে কাচতে দিয়ে তারপরে রান্না করতে চলে এসেছি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার সব রকম প্রায় হয়ে গেছে। ডাল মানে মুড়িঘণ্ট যে ডাল, তারপরে শুক্তো, এগুলো সব হয়ে গেছে। আর ভাতটা বসিয়ে দিয়ে এসেছি।
মাছের জালও তো হয়ে গেছে দেখলে, আর চিকেনটা শ্বশুরমশাই আনতে গেছেন। তো ছেলে ফোন করেছিল, বললো মা দাদু আসছে। তো সেই ফাঁকে আমি কি করেছি, হাতটা ভালো করে ধুয়ে তুলসী মন্দিরটা ক্লিন করে নিয়েছি। বৃহস্পতিবার তো, কালকে ক্লিন করে নিয়েছিলাম সার্ফ দিয়ে, আজকে শুধু একটু জল দিয়ে ধুয়ে দিলাম। আর এই প্রদীপদানিগুলো বুধবারে মেজে রাখি, কিন্তু কালকে আর আমার খেয়াল ছিল না, ওই জন্য প্রদীপদানি, ধূপদানি, আর একটা ঠাকুরঘর আছে আমার যেখানে মা মনসার নাম করে পুজো দিই, সেখানে ধূপদানি থাকে, বাইরে আমার তুলসী বেদি থাকে সেখানে ধূপদানি, তিনটে চারটে ধূপদানি থাকে, সেগুলো সব ক্লিন করে নিচ্ছি একেবারে। আর ভেবেছিলাম না স্নান করে তারপরে চিকেনটা রান্না করব, তো ভাবলাম বাসনটা মেজে নিই, হ্যাঁ যখন শ্বশুরমশাই আসবেন তো একেবারে রান্না করেই পুজো দিয়ে নেব। আর যদি পুজো দিয়ে না রান্নাঘরে যাই, পুরো স্নান করে যাব। সোনা বাবার আবার 10টা থেকে অনলাইন ক্লাস আছে, আর আজকে তো এমনিও বৃহস্পতিবার ঠাকুর ঘরে আমার দেরি হবে, আবার আজকে দুধ কলাও দিয়ে নেব আমি, কারণ আগের রবিবারে ভেবেছিলাম দুধ কলা দেবো, কিন্তু দেওয়া হয়নি। আমি প্রত্যেক মাসেই দিই, কিন্তু অনেক দিন আমার দেওয়া হয়নি, তো ভাবলাম আজকেই আমি দিয়ে নেব। তোমরা হয়তো ভাববে আজকে আমার নিরামিষ খাওয়া উচিত ছিল, কিন্তু আমি না খেয়েই পুজোটা দিচ্ছি, আর ভগবানের নাম করেই দিচ্ছি, কারণ একজন তো আসবে, এটা আমার তো আগে থেকে প্রিপেয়ার ছিল না। আর আমি আগে থেকে ডিসাইড করে রেখেছিলাম বৃহস্পতিবারে দুধ কলা দেব, আর মাকে বলে রাখা, মাকে পিছিয়ে দেওয়া যায় না। তো ওইদিকে পুজোর বাসন টাসন মেজে এসেছি, আর পুরো নাইটিটা না ভিজে গেছে, এমনিও ঘামে আবার জলের কাজ করছিলাম, অনেক বাসন ছিল, তো নাইটিটা ওই জন্য গুটিয়ে নিয়ে কাজ করছি, অস্বস্তি হচ্ছে, ভিজে গেছে কিছুটা। তো ভাবলাম এই অবস্থায় যাই হোক কষ্ট করে রান্না করে নিই, তারপরে যাই হোক হবে। আর শ্বশুরমশাই ওদিকে চিকেন এনেছে, আমাকে বলছে বাটি দাও। তো আমি কি করি, ছিদ্র গামলায় না বেসনের মধ্যে আগে জল ঝরিয়ে নিই ভালো করে ধুয়ে। আর ভাতটা ওইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে হয়ে গেছে। কী হয়েছে জানো তো, শীতের দিকে বরমশাই ফ্রাইড রাইস বা বিরিয়ানি করার জন্য যে বাসমতি চাল আনে না, সেই চালগুলো দেখলাম 1.5 কিলো মতো ছিল, 1.5 কিলো নয় 1 কিলো 250 মতো, সরি 1 কিলো 250 ছিল, 5 কোটো হয়েছে 250 কোটোর। তো 1 কিলো 250 শ্বশুরমশাই বললো পুরোটা দিয়ে দাও, কারণ অনেক দিন হয়ে গেছে, চালটা কেমন একটা হয়েও যাচ্ছে আস্তে আস্তে, আর গরমের দিনে তো ওইসব খাওয়াই হবে না। তো ওই জন্য ওই চালের ভাতটা করে নিয়েছি। আর টেবিলটা কালকে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ একা যেহেতু আমি বাড়ির মেয়ে, সব কাজই আমাকে করতে হয়। আর সকালে কাজে দিদা তো করেই দিয়ে যায়, কিন্তু বাসি ছাড়ানোর কাজ করে দিয়ে যায়। মেয়েদের এছাড়া কিন্তু অনেক কাজ থাকে, কাজ করলে কাজের শেষ থাকে না। তো কালকে পরিষ্কার করেছি, ছেলে বলছে মা আজকে আবার পরিষ্কার করছো কেন, ধুলো কি আমরা ছিটিয়ে দিয়েছি? আমি বললাম না বাবা, উঠোন টুঠোন ঝাড় দিলে আলগা ধুলো আবার উড়ে আসে, ওই জন্য টেবিলটাকে আবার সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এই চীনামাটির লবণের কৌটোটা না আমি 25শে ডিসেম্বর এখানে আমাদের খ্রিস্টান পাড়া খ্রিস্টানদের যে মেলা হয় সেখান থেকে কিনেছিলাম। ছেলে যেহেতু অক্টোবরে বার্থডে, তো ডিসেম্বরে কেনা হয়েছে। ছেলে বলছে তুমি আমার বার্থডেতে বের করোনি কেন মা? আমি বললাম বাবা তুমি লুকিয়ে রেখেছিলে মা। আমি বললাম বাবা আমি তো এটা কিনেছি ডিসেম্বর মাসে, আমারও মাথায় ছিল না, আমি ভাবলাম বের করিনি কেন। তারপরে ভাবলাম যাই হোক ছেলেকে বুচুং বাচাং দিয়ে বুঝিয়ে দেওয়া যাবে, তোমার বার্থডে তো অক্টোবরে হয়েছিল, আমি তো এটা কিনেছি ডিসেম্বরে। বলছে ও, যাই হোক বুঝিয়ে দিলাম ছেলেকে কোনো রকমে। তো 10টায় ক্লাস আছে, আবার পুজো দিতে হবে, তো কিচ্ছু করার নেই, তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এখন বাজে হলো 8:40। ছেলেকে শুধু জিজ্ঞাসা করছি বাবা কটা বাজে। মাংসটা না কষানো হয়ে গেলে মিনিট 15 জলে আর কি ফোটাবো, ভালো করে কষানোটাই তো মেন। আবার ভাবলাম একটু চাটনি করব, মনে মনে ভাবছিলাম। তো ছেলেও এসে বললো মা একটু চাটনি করো। আমি বললাম বাবা আমটা তো একটু ডেসে গেছে, ওটা তো হবে না। বলছে টমেটোর চাটনি করো। তো ভাবলাম ঠিকই বলেছে ছেলেটা। আমি না একটু রান্না করতে খুব খুব ভালোবাসি। বরমশাই হয়তো বললো 2-3 ভাগে করো, আমি হয়তো এক্সট্রা কিছু আরও করার চেষ্টা করি। বিশেষ করে কেউ আসলে অতিথি, আমার না লোককে খাওয়াতে খুব ভালো লাগে। যাই হোক কষ্ট হয়ে যায়, কিন্তু অনেক রকম রান্না করতে ভালোই লাগে, নিজের মতো করে করার চেষ্টা করি, জানি না কার কেমন লাগে, একদম ভালো করে করার চেষ্টা করি মন প্রাণ দিয়ে। যাই হোক, তো এই দেখো পটলও ভেজেছি, এগুলো একদম আমার এখতিয়ারের বাইরে ছিল। পটল ভাজা, ডাল এগুলো করার কথা ছিল না, চাটনি, তো এগুলো এক্সট্রা করেছি। বরমশাই জানে না, সে সারপ্রাইজ পেয়ে যাবে। আর তোমাদেরকে বলছিলাম না যে টাইম হয়ে গেছে, ওদিকে না এখন বাজে কটা জানো তো, 9:45। 10টার থেকে সোনা বাবার আবার ক্লাস আছে, তো একটু ভিডিও করে দিচ্ছে ও, কারণ ফোনটা নিয়ে যাবে 10টার দিকে, আবার তখন ভিডিও করতে পারবে না। আর আমার পুজো দিতে দেরি হয়ে যাবে, যেহেতু দুধ কলা দেবো একটা আলাদা আয়োজন, আবার বৃহস্পতিবারে ঠাকুর ঘরে পুজো দেবো একটা আলাদা আয়োজন, সবই তো ব্যাপার। আর প্রদীপদানি ঠানি সব ধুয়ে আনা হয়েছে, আবার পলতে নতুন করে তৈরি করতে হবে, একটা আলাদা রকম সব ঝামেলা আজকে। আর ওদিকেও তো রান্নাঘরে প্রচুর ঝামেলা ছিল। তো সব কাজ একা হাতে সামলানো না খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। আমার শরীরটা খুবই অসুস্থ, দুর্বল, তবুও শরীরটাকে চালিয়ে নিয়ে কাজ করছি, কিচ্ছু করার নেই, মেয়েদের তো সব চালিয়ে নিতেই হবে। আর দুধ কলা দিচ্ছি, তার সঙ্গে না একটু মিষ্টি অ্যাড করতে হয়, কিন্তু দেখলাম বরমশাই ক্ষীর কদম যে চাল চাল মিষ্টি না ওইগুলো এনেছে। যদি শুকনো কালাকাঁদ আনতো ওর মধ্যে দেওয়া যেত, দুধ কলার মধ্যে নাকি একটু মিষ্টি দিতে হয়, আমি জানি না, এটা শুনেছি আমি।
তো ওর মধ্যে যে মিশ্রি আমি পুজো দিই না, সেই মিশ্রি একটু দিয়ে দিয়েছি, আর দুধ কলা তো দিয়ে নিয়েছি। আর সব ঠাকুরগুলোকে একে একে স্নান করিয়ে নিয়েছি, তারপরেই আস্তে আস্তে পুজো দিয়ে নেব। দুধ কলার বাটিটাকেও সাজিয়ে নিয়েছি। আর সোনাবাবাকে বলেছি এখন কিন্তু 10টা বাজতে 5 মিনিট বাকি, তুমি এবার ফোনটা নিয়ে চলে যাও, একা একা ক্লাস করার চেষ্টা করো। তো ওদিকে দেখলাম বরমশাই বাড়িতে এসে গেছে, আমাদের কম্পিউটার সেন্টার আছে ক্লাস করিয়ে। তো বরমশাই আজকে জানো তো আবার যাবে হলো দু জায়গায়, কোথায় সোনা বাবার স্কুল মায়না দিতে, গাড়ির মায়না দিতে, যেহেতু মাস পড়েই গেছে মায়না তো দিতে যেতেই হবে, একবারে সব কাজটা করে কমপ্লিট করে রাখছে। আবার আজকে মাধ্যমিকের রেজাল্ট দিয়েছে, স্কুলে যেতে হবে বরমশাইকে, ছেলের স্কুলের মায়না দিয়ে আবার ওখান থেকে যাবে। সবাই সংসারে কম বেশি কষ্টকর কাজ করে, সবাই আমরা একে অপরের পরিপূরক। শ্বশুরমশাইও গেছেন একটু ব্যাংকে, যাই হোক ওনার দরকারি কাজে। কেউ বসে নেই, ছেলেও বসে নেই। ছেলে হলো আমার ক্যামেরা ধরছে, আবার এক্ষুনি চলে যাবে ও ক্লাস করতে, যেহেতু টাইম হয়ে গেছে। আমি বারবার করে বলছি বাবা চলে যাও, তো বলছে মা তুমি হলো নেটটা অন করো, আমি দেখছি ম্যাম কি মেসেজ করছে, তোমাকে একটু ভিডিও করে দিই। আমি বললাম ঠিক আছে বাবা। আমার ওই পিসি শাশুড়ির বাড়িতে না, বসিরহাটের ওইদিকে কৈজুরি বলে, অনেকটা দূর। আর দেওর বেরোবে বাড়ি থেকে 10টার দিকে, ও 10টার দিকে বেরোবে, কিন্তু আমাদের বাড়ি আসতে আসতে হয়তো 11:30 12টা বেজে যাবে। আমি এদিকে চেষ্টা করছি পুজোটা সামলিয়ে নেওয়ার, কারণ হলো আমি মনে করি না সংসারে মেয়েদের, কে কি মনে করো জানি না, রান্না বান্না পুজোটা আমি সবচেয়ে বড় কাজ বলে মনে করি। আমাদের যেমন একটা সংসার সামলাতে হবে, ভগবানের সংসারটাও তো আমাদেরকে সামলাতেই হবে। এই দুটো সংসার সামলিয়ে তারপরে আমাদের সংসারের খুঁটিনাটি যে কাজগুলো থাকে সেগুলো তো বাইরেই রাখলাম। তো ওদিকে সোনা বাবা তো ক্লাস করতে চলেই গেছে, আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। আর দেওরটা এসে গেছে 11:30টার দিকে যথারীতি। তো ওকে খেতে দিয়ে নিয়েছিলাম 2টোর দিকে। তো বরমশাই স্কুল থেকে আসেনি বলে ও বলছে দাদা আসুক তারপরে খাবো। আমি বললাম তুমি খেয়ে নাও। তো ওকে খেতে দিয়েছিলাম। তারপরে সোনা বাবা 2:25-এর দিকে ক্লাস শেষ হয়েছিল। তারপরে আমি বরমশাই আর সোনা খেয়ে নিয়েছিলাম, আর শ্বশুরমশাইকে আগেই খেতে দিয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, টাটা।
আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে like, comment, share and subscribe করে দিও। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।